ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকটি স্টুডেন্টদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আজ শুরু করব where are you from lesson 1 দিয়ে। তোমরা তোমাদের স্বাভাবিক জীবনযাত্রায় যখন নতুন কোনো লোকের সাথে বা মানুষজনের সাথে পরিচিত হও, তখন অবশ্যই তোমাদের মধ্যে একটা স্বাভাবিক কাজ চিন্তাভাবনা কাজ করে যে তার নাম জানতে হয়, তার সে কোত্থেকে এসেছে তা জানতে হয়। এভাবে কনভারসেশনটা চালিয়ে যেতে ইচ্ছা করে এবং তার ব্যাপারে নতুন নতুন কিছু জানতে ইচ্ছা করে। ঠিক সেই কথাটাই এখানে বলা হয়েছে যে হোয়ার are you from, তুমি কোত্থেকে এসছো। It is natural that when two people meet they would continue their conversation further. They may want to know where the other comes from or what the other person does and so on. Here are some conversations in such everyday situations. এটা খুবই স্বাভাবিক যে যখন একজন লোক নতুন একজন লোকের সাথে পরিচিত হয়, তখন তাদের স্বাভাবিক কথাবার্তা চালিয়ে যেতে চায় নতুন কিছু জানার জন্য। They may want to know where the other comes from, তারা অবশ্যই জানতে চাইবে যে সে কোত্থেকে এসছে, or what the other person does and so on, এবং সে কী করছে, অন্যজন ব্যক্তি কী করছে এবং আরও অনেক কিছু। Here are some conversations in such everyday situation. এখানে আমাদের নিত্যনৈমিত্তিক দৈনন্দিন কাজের মধ্যে যেসব কথোপকথনগুলো হয় তার কিছু এক্সাম্পল নিচে দেওয়া হলো। আমরা চলে যাচ্ছি সেই এক্সাম্পলগুলোতে। আমরা এতে দেখতে পাচ্ছি listen to the two and then practice the conversation below with your class friends. তুমি তোমার সহপাঠীদের সাথে কথোপকথনটি প্র্যাকটিস করবে এবং ভালোভাবে শুনবে। এতে দেখতে পাচ্ছি Mamun and his friend Akash have gone to a book fair. Mamun এবং তার বন্ধু আকাশ একটি বইমেলাতে গিয়েছে। ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি বইমেলা, একটি বইয়ের স্টল দেখতে পাচ্ছি, যেখানে মামুন এবং তার বন্ধুকে দেখা যাচ্ছে, আকাশকে দেখা যাচ্ছে। তারা একজন অন্য ব্যক্তি বা অপরিচিত একজন ব্যক্তি, একজন স্ট্রেঞ্জার, তার সাথে পরিচিত কীভাবে হচ্ছে তা আমরা দেখব এই কনভারসেশনটিতে। A lot of other people have also come. আরও অন্যান্য লোক এসেছে এই বইমেলায়। They are all talking, তারা সবাই কথাবার্তা বলছে, লাফিং হাসছে, অ্যান্ড বাইং বুকস এবং বইপত্র কিনছে। Mamun introduces Akash to someone. Mamun আকাশের সাথে একজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে অন্য একজন ব্যক্তির সাথে। Because of the noise around, এবং চারপাশের শব্দের কারণে Akash can not hear his name, Akash তার নামটি স্পষ্টভাবে শুনতে পারেনি। মামুন বলছে, Akash, I'd like to meet someone. এখানে খালি ঘরে সামওয়ান হবে। মামুন বলছে আকাশকে যে আমি তোমার সাথে কাউকে পরিচয় করিয়ে দিতে চাই। আকাশ বলছে, hello, my name is Akash. Hello, ও হে, আমার নাম Akash. I am sorry I couldn't catch your name. আমি আপনার নাম ভালোভাবে শুনতে পারিনি। এখানে আক্ষরিক অর্থে ক্যাচ your name বলতে যদি বোঝায় যে তোমার নাম ধরতে পারিনি, তাহলে কোনো সমস্যা নেই। বাট স্বাভাবিকভাবে যখন আমরা ইংরেজি একটি শব্দ বা একটি পুরো লাইন যখন শেষ করি, তখন বোঝার দিক থেকে অনেকভাবেই বোঝানো যায়, কিন্তু সঠিকভাবে বোঝানোটাই হচ্ছে আমাদের কাজ। I couldn't catch your name এখানে বলতে বোঝানো হবে যে আমি আপনার নামটি ভালোভাবে শুনতে পারিনি। The stranger, পথিক বা সরি, the stranger অর্থ এখানে বোঝাচ্ছে যে একজন আগন্তুক। জেমস, তার নাম জেমস, জেমস কলিন্স, তার নাম James Collins. Nice to meet you, আপনার সাথে পরিচিত হতে পেরে ভালো লাগলো। আকাশ বলছে nice to meet you too, আপনার সাথে পরিচিত হতে পেরে আমি ভালো খুশি লাগছে।
Where are you from, James? আপনি কোত্থেকে এসেছেন জেমস? জেমস উত্তর দিচ্ছে, I am from England, আমি ইংল্যান্ড থেকে এসেছি। এই ওয়ানে imagine that you are at a bus or rail station. আপনি ধরে নাও যে তুমি একটি বাস অথবা রেল স্টেশনে আছো। A friend introduces you to somebody. একটি বন্ধু বা একজন বন্ধু তোমার সাথে কারোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। You couldn't hear his name properly. তুমি ভালোভাবে তার নামটি শুনতে পাওনি ফর the sound around, আশপাশের শব্দের কারণে। Now make a conversation, একটি কথোপকথন তৈরি করো among you and your friend and the new person. তুমি তোমার বন্ধু এবং সে নতুন ব্যক্তির সাথে তোমাদের কথোপকথনটি তৈরি করো এবং তা প্র্যাকটিস করো। Sometimes the same questions can be asked in a different way. মাঝে মাঝে একই ধরনের প্রশ্ন বিভিন্নভাবে বলা হয়ে থাকে। Here is a conversation between an immigration officer and a passenger at the Shahjalal International Airport, Dhaka. Listen to the conversation first and then practice it with a partner. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি কনভারসেশন বা কথোপকথন দেওয়া আছে বিটুইন অ্যান ইমিগ্রেশন অফিসার, অর্থাৎ একজন অভিবাসন কর্মকর্তা এবং একজন প্যাসেঞ্জারের সাথে শাহজালাল বিমানবন্দর ঢাকায়। লিসেন the conversation first, আগে কথোপকথনটি ভালোভাবে শুনতে হবে এবং প্র্যাকটিস করতে হবে তোমার বন্ধু বা সহপাঠীর সাথে। অফিসার বলছে, your name sir, আপনার নাম জানতে পারি? প্যাসেঞ্জার বলছে, রবার্ট স্মিথ। প্যাসেঞ্জারের নাম রবার্ট স্মিথ। অফিসার জিজ্ঞেস করছে, where do you come from Mister Smith, আপনি কোত্থেকে এসছেন বা আপনি কোথা থেকে এসছেন? প্যাসেঞ্জার বলছে অস্ট্রেলিয়া। প্যাসেঞ্জার যাত্রী অস্ট্রেলিয়া থেকে এসছেন বা অস্ট্রেলিয়ার হচ্ছে ওনার দেশ। অফিসার বলছে, and where are you coming from now, এখন আপনি কোথা থেকে এসছেন? প্যাসেঞ্জার বলছে, I am coming from London, আমি লন্ডন থেকে এসেছি। Welcome to Bangladesh sir, have a nice stay. Bangladesh এ আপনাকে শুভেচ্ছা বা আমন্ত্রণ, আপনার ভালো সময় কাটুক। প্যাসেঞ্জার বলছে thank you, ধন্যবাদ। আমরা আমাদের এই কনভারসেশনে বিভিন্ন ধরনের নতুন ভোকাবুলারি বা শব্দভাণ্ডার পেলাম। তার মধ্যে রয়েছে ইমাজিন অর্থাৎ ধারণা করা, রেলওয়ে স্টেশন, ইন্ট্রোডিউসেস অর্থাৎ পরিচিতি পর্ব বা পরিচয় হওয়া, প্রপারলি সঠিকভাবে, সাউন্ড অ্যারাউন্ড চারপাশের শব্দ, কনভারসেশন কথোপকথন, নিউ পারসন নতুন লোক বা নতুন ব্যক্তি, ডিফারেন্ট ওয়ে ভিন্নভাবে, বিটুইন মধ্যে বা মধ্যকার, ইমিগ্রেশন অফিসার অভিবাসন কর্মকর্তা, প্যাসেঞ্জার যাত্রী, প্র্যাকটিস চর্চা বা অনুশীলন, পার্টনার সহযোগী বা সহপাঠী বা বন্ধু। আমরা জানতে পারলাম স্টে অবস্থান করা বা থাকা ইত্যাদি।
In the above conversation the officer asked the passenger first time, where do you come from? আমরা এই কথোপকথন থেকে জানতে পারলাম যে প্যাসেঞ্জার যখন ফার্স্ট টাইম প্যাসেঞ্জারকে যখন অফিসার বা কর্মকর্তা প্রথমবার জিজ্ঞেস করলেন যে where do you come from, আপনি কোথা থেকে এসছেন, অ্যান্ড অ্যাগেইন এবং আবার he asks the passenger and where are you coming from now, why. আমরা দেখব যে যখন অফিসার জিজ্ঞেস করলেন প্যাসেঞ্জারকে বা যাত্রীকে আপনি এখন কোত্থেকে এসছেন এবং আপনি কোথা থেকে এসছেন, এই দুটি দ্বারা বোঝানো হচ্ছে। প্রথমটিতে যখন প্রথমবার কোয়েশ্চেন করা হলো তখন আমরা বুঝতে পারছি কোয়েশ্চেনের মাধ্যমে where do you come from, আপনি কোথা থেকে এসছেন, অর্থাৎ তার বাড়ি কোথায়, অর্থাৎ উনি কোথায় থাকেন। প্যাসেঞ্জার আনসার দিয়েছিল, রবার্ট স্মিথ আনসার দিয়েছিল যে তিনি অস্ট্রেলিয়া থাকেন বা অস্ট্রেলিয়ার অধিবাসী। And again he ask the passenger, officer আবার যখন প্রশ্ন করলেন যাত্রীকে and where are you coming from now, আপনি এখন কোথা থেকে এসছেন, ওয়াই, কেন। তাহলে দ্বিতীয় প্রশ্নের মাধ্যমে আমরা বুঝতে পারছি যে একই কোয়েশ্চেন দুইবার করার মাধ্যমে দুটি আনসার কীভাবে পাওয়া যায়। দ্বিতীয় কোয়েশ্চেনটিও জিজ্ঞেস করা হয়েছিল এরকম, and where are you coming from now, আপনি এখন কোত্থেকে এসেছেন। রবার্ট স্মিথ আনসার দিয়েছিল যে এখন আমি লন্ডন থেকে এসেছি। তাহলে আমরা শিখলাম উপরোক্ত কথোপকথনটির মাধ্যমে যে একই কোয়েশ্চেন ভিন্নভাবে জিজ্ঞেস করার মাধ্যমে দুটি আনসার পাওয়া গেল, কোথা থেকে এসছেন এবং আপনি এখন কোত্থেকে এসছেন। তাহলে প্রথমটির আনসার ছিল হচ্ছে তিনি কোথাকার অধিবাসী, সেটা আনসার পাওয়া গিয়েছিল অস্ট্রেলিয়া, এবং দ্বিতীয়টির আনসার ছিল, কোয়েশ্চেন ছিল হচ্ছে আপনি এখন কোথা থেকে এসেছেন, লন্ডন থেকে, তিনি এখন লন্ডন থেকে এসেছেন। It's the first day, তিনি আমরা দেখতে পাচ্ছি it's the first day in the new class after the annual exam. বার্ষিক পরীক্ষা শেষে নতুন শ্রেণী কক্ষে বা নতুন ক্লাসে প্রথম দিন একজন স্টুডেন্টের। The boy sitting next to Joy is a new student. একজন নতুন শিক্ষার্থী দেখা যাচ্ছে জয়ের পাশে, ঠিক পাশে বসে আছে, তার নাম হচ্ছে, তার ব্যাপারে কিছু জানবো। Listen to and practice the conversation below. ভালোভাবে শুনবো এবং প্র্যাকটিস করবো কনভারসেশনটি নিচের আনুপাতিক হারে। জয় বলছে, hello, I am Joy, I am the class captain. Hello, ও হে, আমি জয়, আমি ক্লাসের বা শ্রেণীকক্ষের অধিনায়ক। এখানে ক্যাপ্টেন বলতে অধিনায়ক বোঝাচ্ছে। নিউ স্টুডেন্ট বলছে, পরিচিত হচ্ছে তার সাথে, Hi, my name is Sajid, আমার নাম সাজিদ। জয় বলছে, where do you come from Sajid? Sajid তুমি কোথা থেকে এসছো? সাজিদ বলছে, I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। My father got transferred here, আমার বাবা এখানে নতুন বদলি হয়েছে। That's why I am here in Khulna, তাই আমি এখন খুলনায় আছি। জয় বলছে, well, I am sure you will like Khulna and your new school. আমি জানি তুমি খুলনাকে পছন্দ করবে বা খুলনা থাকতে ভালোবাসবে এবং তুমি তোমার নতুন স্কুলকেও পছন্দ করবে। সাজিদ বলছে, I know I will, হ্যাঁ আমি জানি, আমি অবশ্যই তা করব। Will you be my friend? তাকে একটি কোয়েশ্চেন করা হলো, সাজিদ তাকে কোয়েশ্চেন করলো যে তুমি কি আমার বন্ধু হবে? জয় বলল, I am already your friend, আমি এখনই তোমার বন্ধু।
এখানে আমরা শিখলাম ট্রান্সফার্ড বদলি হওয়া, অলরেডি এখনই বা বর্তমানেই। A3-তে Joy ask Sajid, where do you come from Sajid? What could Joy ask him instead? Joy সাজিদকে জিজ্ঞেস করলো, where do you come from Sajid? Sajid তুমি কোথা থেকে এসছো? What could Joy ask him instead? এর পরবর্তীতে জয় আর কি কি কোয়েশ্চেন করতে পারতো? তাহলে চারও দেখতে পাচ্ছি Mamun and Akash are talking about Mamun's cousin Ruma. Listen to and practice the conversation in pairs. যুগ্মভাবে এই কথোপকথনটি প্র্যাকটিস করতে হবে। দেখা যাচ্ছে মামুন এবং আকাশ মামুনের কাজিন খালতো বোন, চাচাতো বোন বা মামাতো বোন বোঝাতে কাজিন ব্যবহার করা হয়ে থাকে। রুমার সম্পর্কে বলা হচ্ছে। তাহলে আমরা দেখি যে কথোপকথনটি কি। আকাশ বলছে, what does your cousin do Mamun? Mamun, তোমার বোন, খালতো বোন বা মামাতো বোন যাই হোক, সম্পর্কের ক্ষেত্রে কাজিন কি করছে বা কি করেন? মামুন বলছে, she is an architect, তিনি একজন স্থপতি। She mostly designs offices and shopping complexes. তিনি বেশিরভাগই ডিজাইন করে বা নকশা করেন বিভিন্ন ধরনের ভবনের এবং শপিং কমপ্লেক্সের এবং বিপণী বিতানগুলোর। আকাশ বলছে, what is she doing at moment? সে এই মুহূর্তে কী করছে? দুটি একই কোয়েশ্চেন দুইভাবে জিজ্ঞেস করা হয়েছে যে এই তিনি কি করেন এবং তিনি এই মুহূর্তে কি করছেন। আমরা যা আগে শিখেছিলাম তারই আবার রিপিট পেলাম বা পুনরাবৃত্তি পেলাম। মামুন বলছে, well at the moment she is designing something different. এই মুহূর্তে তিনি কিছু নতুন নকশার কাজ করছেন। She is designing a school building at the outskirts of Dhaka. এই মুহূর্তে তিনি ঢাকার অন্তর্বর্তী একটি বিদ্যালয়ের ভবনের নকশা করছেন। এখানে আমরা শিখলাম কাজিন, খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন বোঝাতে কাজিন ব্যবহার করা হয়ে থাকে। পেয়ার্স যুগ্মভাবে পেলাম শপিং কমপ্লেক্সেস অর্থাৎ বিপণী বিতান, ডিজাইনস নকশা, আর্কিটেক্ট স্থপতি, মোমেন্ট মুহূর্ত, ডিফারেন্ট ভিন্ন ভিন্ন, বিল্ডিং ভবন, আউটস্কার্টস অন্তর্বর্তী ইত্যাদি। এই লেসনে দেখতে পাচ্ছি পাঁচে, Mary and her mother are sitting in their living room. Mary এবং তার মা তাদের লিভিং রুমে বা বাসস্থানের জায়গায় বসার ঘরে বসে আছে একসাথে। Mary's mother Rabeya Begum is watching TV and Mary is reading a story book. ছবিতে দেখতে পাচ্ছি যে ম্যারির মা রাবেয়া বেগম টিভি দেখছে এবং ম্যারি একটি গল্পের বই পড়ছে। Their neighbour's little boy, তাদের প্রতিবেশীর ছোট বাচ্চাটি প্রচণ্ড জোরে কান্নাকাটি করছে। At the top of his voice, তার সর্বোচ্চ শক্তি দিয়ে বা কণ্ঠ দিয়ে চিৎকার চেঁচেমেচিকে ইংরেজিতে বোঝাতে at the top of his voice বোঝানো হয়েছে। রাবেয়া বলছে, I just don't understand, অর্থাৎ ম্যারির মা জিজ্ঞেস বলছে যে আমি কিছুই বুঝতে পারছি না। That boy is screaming so much, সেই বাচ্চাটি বা ছেলেটি প্রচণ্ড জোরে চিৎকার চেঁচামেচি করছে বা কান্নাকাটি করছে। What's his mother doing, তার মা কি করছে? ম্যারি বলছে, I don't think she is at home, আমার মনে হয় না যে তার মা এখন ঘরে আছে। Maybe she is issuing out books to someone at the moment, আমার মনে হয় সে এই মুহূর্তে একটি বই দিচ্ছে, কাউকে বই দিচ্ছে। রাবেয়া জিজ্ঞেস করছে, হোয়াই, কেন? What does she do, তিনি কি করেন? ম্যারি বলছে, she works part time, সে খণ্ডকালীন চাকরি করে বা কাজ করেন। At the town hall library, town hall লাইব্রেরির বা গ্রন্থাগারের কাজ করে, খণ্ডকালীন কাজ করে। এখান থেকে আমরা শিখলাম আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বোঝা, স্ক্রিমিং চিৎকার চেঁচামেচি করা, তার সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ হতে পারে শাউটিং, বলা হচ্ছে ইস্যুইং আউট কাউকে কোনো কিছু ধার দেওয়া বা দেওয়া। মোমেন্ট আমরা আগেই জেনেছি অর্থাৎ মুহূর্ত। Works part time, part time হচ্ছে খণ্ডকালীন, লাইব্রেরি গ্রন্থকার। এ ফোরে listen to the conversation between Akash and Mamun and between Rabeya and Mary again. তাহলে আমরা দেখলাম যে আমাদের আগের লেসনগুলিতে আকাশ এবং মামুনের মধ্যে কথাবার্তা, তাদের কনভারসেশন, এবং রাবেয়া এবং ম্যারির মধ্যে কথাবার্তাগুলো আমরা আবার দেখব। What's difference do you find, তুমি তার মধ্যে কি পার্থক্য লক্ষ্য করতে পারো বা ধরতে পারছো। In the questions, what is she doing at the moment, এই মুহূর্তে সে কি করছে, এবং what does she do, এবং সে কি করে। এই দুটি কোয়েশ্চেন করার মাধ্যমে তুমি কি পার্থক্য ধরতে পারলে, তাই আমরা language ফোকাসে ধরবো। ভাষাগত প্রয়োগ থেকে আমরা ধরতে পারবো যে কি করেন, একজন ব্যক্তির প্রফেশন কি, এবং she is doing at the moment, what she is doing at the moment, সে এই মুহূর্তে কী করছে। বক্সে আমরা দেখতে পাচ্ছি notice that sometimes the answer to where do you come from or where are you from. মাঝে মধ্যে আমরা লক্ষ্য করি যে কিছু আনসার হয় বা কিছু উত্তর হয় এরকম বা কিছু কোয়েশ্চেন করা হয় এরকম, where do you come from, তুমি কোথা থেকে এসছো, অথবা হোয়ার are you from, তুমি কোথা থেকে এসছো। দুটি সেম, অর্থাৎ দুটি কোয়েশ্চেন করার ধর্ম ছিল বা পদ্ধতি ছিল ভিন্ন, কিন্তু কথাটির অর্থ একই, জিজ্ঞেস করার ভঙ্গি ছিল একই। Is the country, এখানে কোন দেশ থেকে আগত হয়েছ সেটা বোঝানোর জন্য একই ধরনের কোয়েশ্চেনকে দুটি ভিন্নভাবে উপস্থাপন করা যেতে পারে, তাই শিখলাম অন ওয়ান্স বিলো, একজনের জন্য। But when both the speakers are from the same country, যদি কিন্তু একই ধরনের জায়গা থেকে বা একই দেশ থেকে যদি আগত হয়ে থাকে বক্তা, তাহলে the question would obviously mean what part of the country one belongs to. তাহলে উত্তর হতে পারে এরকম, অথবা ধারণা করা যেতে পারে এরকম যে সেই দেশের কোন এলাকা থেকে তারা এসছে তা জিজ্ঞেস করা হতে পারে। Notice the difference between what you do, what do you do. ভালো করে লক্ষ্য করো ডিফারেন্স, পার্থক্যটি।
What do you do and what are you doing, তুমি কি করো, অর্থাৎ তোমার প্রফেশন বোঝাতে বোঝানো হয়েছে যে তুমি কি করো what do you do দ্বারা, এবং what are you doing, তুমি এখন কি করছো, অথবা what do you do, তুমি কি করছো। Means the same as what's your profession. On the other hand, what are you doing refers, what are you doing দ্বারা তুমি কি করছো দ্বারা নির্দেশ করা হয় যে what are you doing at the moment, তুমি এই মুহূর্তে কি করছো, or to something you are doing around that time, এই মুহূর্তে তুমি কি করছো। বিতে আমরা লক্ষ্য করছি look at the pictures below, ছবিগুলোর নিচে তাকাও, নিচের ছবিগুলোর দিকে তাকাও। আস্ক, জিজ্ঞেস করো, আনসার দাও কোয়েশ্চেনগুলোর about what each person's profession is, এবং প্রত্যেকের কি প্রফেশন বা পেশা। আমরা নিচে ছবি দেখতে পাচ্ছি একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন কিছু একটা টেবিলের সামনে, তার হাতে কিছু ব্যাগ। দেখতে পাচ্ছি একজন নাদিয়া সুলতানা নামে একজন স্টুডেন্ট বা শিক্ষার্থী, সে ব্যাডমিন্টন খেলছে। ক্যাপ্টেন হারুনকে দেখতে পাচ্ছি যিনি একজন পাইলট। তাহলে আমরা দেখি what's his or her name, তার নাম কি। What does he or she do, সে কি করে। What is she or he doing now, তারা এখন কি করছে। At the moment he or she is doing, খালি করা হবে ডুইং, তারা এখন কি করছে বর্তমানে। He or she is not doing anything অথবা doing nothing, not doing what he or she usually does, তারা মূলত সাধারণত কি করে অথবা না করে তা প্রকাশ করার জন্য he or she is nothing, doing nothing. Not seeing a patient, he is not seeing a patient, সে এই মুহূর্তে কোনো রোগী দেখছে না, ইত্যাদি আমরা নিচে ছবিগুলোর মাধ্যমে দেখে দেখে বুঝব।